শুটকি হলো বাঙালদেরকে একটা খুব ভালো একটা তরকারি, তো তার মধ্যে সিদল শুটকি হয় তাহলে তো কোনো তুলনাই নেই। নিয়ে নিয়েছি সিদল শুটকি। এই শুটকিটা খুব নরম নরম হয়, পুরো আঁশ ছাড়িয়ে একদম গরম জলে, হালকা গরম জলে ধুয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, পাকা লঙ্কা, শিম, পেঁয়াজ, একটা গোটা রসুন, তিন চারটা পেঁয়াজ। এবার রসুন আর দুটোর মতন পেঁয়াজ আর লঙ্কাটাকে বেটে নিচ্ছি। শুটকি ধুয়ে পরিষ্কার করা হয়েছে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কড়াই গরম করে সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সেই শুটকি দুটো। এবার তেলের মধ্যে শুটকি ছাড়লেই শুটকিটা একদম গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি আলু, আর তারপর দিয়ে দিচ্ছি একটু শিমের বিচিওয়ালা শিম, খুব ভালো লাগে যে বিচিগুলো একটু মোটা মোটা হয়। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, বাস। এবার আগের থেকে বেটে রাখা রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিলাম, দিয়ে দিচ্ছি একটা চামচ শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুললেই একদম একটু ভাজা করলেই তৈরি হয়ে গেল সিদল শুটকি দিয়ে শিম আলু ভাজা। এই শুটকিটা কিন্তু সবারই খুব প্রিয়। কেমন লাগলো বন্ধু?